আজ ননীদের ফ্যামিলির সবাই মিলে রাসের মেলা দেখতে যাবে।
আরে হলো তোমাদের?
দিদি যা সাজগুজ নিয়ে বসেছে, আজ হবে বলে মনে হচ্ছে না রে দাদা, যা মেকআপ করছে না। তুই নিজে সাজবি না বলে আজ যেন কেউ সাজবে না। দাঁড়াও না দাদা, আর পাঁচ মিনিট দাঁড়াও, আমি আমি একটু ভালো করে সেজে নেই। দেখো কতদিন পরে মেলায় যাচ্ছি বলো তো, তুমি আর পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি টুক করে রেডি হয়ে যাচ্ছি।
আর পাঁচ মিনিট পাঁচ মিনিট বলে তো তুই দু ঘন্টা লাগিয়ে দিলি। সেই চারটা থেকে বলেছি, এখনও রেডি হচ্ছিস না।
পিসিমণি, আর একটু ভালো করে পাউডার দাও, তোমাকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আমার মায়ের পাঁচ মিনিট রেডি হওয়া মানে দু ঘন্টাই তো লাগবে, আর মেকআপ করা মানে তো সারাদিনেই সময় কেটে যাবে।
আমার মায়ের রেডি হতে আরো দু ঘন্টা লাগবে, পাঁচ মিনিটে হবে না গো। ও পিসিমণি, আমায় একটু লিপস্টিক করে দেবে তো? ঠিক আছে ঠিক আছে, করে দেবো। এখন আমি ভালো করে সেজে নিই, তারপরে তোদেরকে লিপস্টিক করে দেবো। ওহ, এরা সাজার সময় এত বিরক্তি করায় না। আচ্ছা ঠিক আছে, তুই মন ভরে সাজ না, এখনো অনেক সময় আছে রে। হ্যাঁ, ছেলেরা কি বুঝবে বলো তো, মেয়েদের শাড়ি পরাতে গয়না পরাতে সময় লাগবে না? ছেলেরা একটা জামা প্যান্ট পরে নেবে আর রেডি হয়ে যাবে, আর শুধু মেয়েদেরকেই তাড়া দেবে। ও, ওদের কোনো জ্ঞান আছে রে? এই দিদি, তুমি তুমি আরাম করে সাজো তো, ওরা সাজবে না বলে আর যেন কেউ সাজবে না। এই তো আমার পাউডার নেওয়া হয়ে গেছে, এবার একটু লিপস্টিক করে নেই। এই তো আমার এক্ষুনি হয়ে যাচ্ছে।
দেখেছো, পাঁচ মিনিট বলে বলে পুরো দু ঘন্টা লাগিয়ে দিল, গাড়ি আসার সময় হয়ে গেল। এই দেখেছো, গাড়িও চলে এসেছি। আরে তোমাদের হলো, গাড়ি চলে এসেছে যে। আরে গাড়ির ড্রাইভার কতক্ষণ অপেক্ষা করবে, তোমরা তাড়াতাড়ি বেরিয়ে এসো না। উফ, কি যে সাজগোজ করছে কি জানি, মনে হচ্ছে জগতের একসঙ্গে সাজগোজ এরাই সেরে নিচ্ছে। হ্যাঁ, আর দাদা বলো না, তোমার বোনের সাজগোজ করা আর ওই মেকআপ করা না, ও এখন সারাদিন চলতেই থাকবে। কতবার যে এখন শাড়ি চেঞ্জ করবে, মুখে পাউডার দিবে। ও দাদা, দাঁড়িয়ে না থেকে বসে পড়ো, ওরা সাজতে সাজতে দেখবে পাঁচটা কেন সাতটা বাজিয়ে দেবে। আর তাড়াতাড়ি মেলা তো দূরের কথা, মেলায় যাওয়াই হবে কিনা সন্দেহ। বসে পড়ো দাদা, ও দাঁড়িয়ে থেকে লাভ নাই। আরে গাড়িও চলে এসেছে। আরে এদের কি সময় মতো জ্ঞান আছে? আমি আমি পাঁচটার সময় দেখেছি, আর পাঁচটা থেকে দেখো সাতটা বাজতে গেল, সন্ধে হয়ে গেল, এখনও এদের কি বলো তো।
গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, কি মজা কি মজা, আমরা গাড়ি হয়ে মেলা দেখতে যাব। আরে এটা আবার কি গাড়ি? আরে তুমি কি লরি নিয়ে এসেছো? আরে তোমাকে তো বলেছি মারুতি ভাড়া করতে। আরে লরিতে করে কেউ মেলা যায়? লোকে দেখলে কি বলবে? সত্যি তোমার জ্ঞান কাণ্ড দেখে আমি।